লঙ্কানদের টি টোয়েন্টি সিরিজে হারিয়ে হাসি মুখে বৃহস্পতিবার দেশে ফিরেছে বাংলাদেশ দল। এর মাত্র কয়েক ঘন্টার মধ্যে ঘোষণা করা হলো পাকিস্তান সিরিজের স্কোয়াড। সতেরো জুলাই বিশ্রামে কাটিয়ে আঠারো জুলাই থেকে আবারও পাকিস্তান সিরিজের প্রস্তুতি শুরু করবে টিম টাইগার্স। এর আগেই জানিয়ে দেওয়া হলো সেখানে কারা থাকবেন আর কারা থাকবেন না। এর আগে নাম আলোচনায় থাকলেও শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে নুরুল হাসান সোহান ছিলেন না। তবে অনেকেই ভেবেছিলেন পাকিস্তান সিরিজে তাকে নিয়ে একবার বাজিয়ে দেখা হবে। তবে এবারও বাইরেই রাখা হয়েছে সোহানকে। শ্রীলঙ্কা সিরিজের দল থেকে কোনো পরিবর্তন আনেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আবারও পাকিস্তান সিরিজে বহাল থাকছে ষোলো সদস্যের দলই। টপ অর্ডারে ক্যাপ্টেন লিটন দাসের সাথে অবধারিতভাবেই থাকছেন তানজিদ তামিম, পারভেজ ইমন এবং নাইম শেখ। তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন এই পাঁচ জনকে নিয়ে গড়া পেস বোলিং ডিপার্টমেন্ট তো আছেই। সঙ্গে স্পিন ডিপার্টমেন্টের দায়িত্বে থাকবেন শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, সাথে মেহেদী মিরাজ, যিনি মিডল অর্ডারে ব্যাটিং করার বিবেচনাতেও থাকবেন। এছাড়া মিডল ও লোয়ার মিডল অর্ডারে যথারীতি থাকছেন তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি ও জাকের আলী।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
টপ অর্ডার বা বোলিং ডিপার্টমেন্টে বিকল্প থাকলেও এই স্কোয়াডের একটা লক্ষণীয় বিষয় হতে পারে মিডল অর্ডারে তেমন কোনো ব্যাকআপ না থাকা। হৃদয়, শামীম ও জাকের আলীর কেউ যদি কোনো অপ্রত্যাশিত কারণে ম্যাচ খেলতে না পারেন তাহলে আবারও নাইমকে নামিয়ে দিতে হতে পারে মিডল অর্ডারে। তাছাড়া একমাত্র অপশন হিসেবে আবারও পাঁচ নম্বরে ব্যাট করতে দেখা যেতে পারে মেহেদী মিরাজকেও। এই মিডল অর্ডারে খেলার জন্য সাম্প্রতিক পারফরম্যান্সের মাধ্যমেই নিজের নাম সবার সামনে তুলে ধরেছিলেন নুরুল হাসান সোহান। গাজী আশরাফ হোসেনের নির্বাচক প্যানেলের সবশেষ সংবাদ সম্মেলনে আভাস মিলেছিল পাকিস্তান সিরিজের স্কোয়াডের নতুন কয়েকজনকে পরখ করে দেখতেও পারেন তারা।
এবং আমাদের কোনো একটা প্লেয়ারকে দেখার জন্য এই সামনে এশিয়া কাপের আগে এই শ্রীলঙ্কা সিরিজ, দেন পাকিস্তানের সঙ্গে আমরা দেশের মাটিতে ম্যাচ খেলবো, তারপরে ভারতের সঙ্গে খেলবো, সো that আমরা চেষ্টা করব এর মধ্যে যাকে যাকে দেখার সেই জিনিসটা দেখে নেওয়ার জন্য। And at the same time শনের ব্যাপারটা আমি একটু অ্যাড করে রাখতে চাই যে তার জন্য কিন্তু একটা অপরচুনিটি আছে, আর একটা international cricket না হলেও একটা বড় ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে তিনি খেলতে পারবেন।
এমনকি বুধবারও বিসিবি ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের কথাতেও আভাস মিলেছিল দলে পরিবর্তন আসার। কারণ এশিয়া কাপের আগেই সব পরীক্ষা নিরীক্ষা শেষ করে স্থিতিশীল স্কোয়াড দাঁড় করাতে চায় বোর্ড। তিনিও জানিয়েছিলেন নির্বাচকদের সুনজরে আছেন Nurul Hasan Sohan.
Definitely Sohan is a very good captain, very good player, good leader, good motivator. আমি সবসময় ওকে খুব হাইলি রেট করি এবং আমি আমি একজন ফ্যানও আমি বলবো।
ওয়ান্ডারফুল ক্রিকেটার এবং ওর দিকে আমাদের সিলেক্টরদের খুব ভালো চোখ আছে।
এই মুহূর্তে জিএসএল খেলার জন্য গায়ানায় অবস্থান করছেন সোহান। দল ঘোষণার আগের রাতেও অপরাজিত চৌত্রিশ রানের ইনিংস খেলে রংপুরের জয়ে অবদান রেখেছেন, টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে তুলেছেন দলকে। তবে সাম্প্রতিক ধারাবাহিক পারফরম্যান্স ও সবসময় লিডারশিপ কোয়ালিটি দেখিয়েও সোহান জায়গা পেলেন না আরও একবার। এফটিপিতে এশিয়া কাপের আগে বাংলাদেশের আর কোনো টি টোয়েন্টি সিরিজও নেই, তাই আসন্ন এশিয়া কাপের বিবেচনা থেকেও হয়তো সোহান বাদ পড়ে গেলেন এমন সম্ভাবনাই তো ডালপালা মিলছে। Jayanta Bindu, Cricfrenzy.